দিকে দাঁড়িয়ে থাকতে হয়, হাত মিলিয়ে নেওয়ার পরে তো আনন্দ করা যেত। ম্যাচে প্রথমে ব্যাট করে দুশো আঠারো রান তোলে আরসিবি, চেন্নাই তোলে একশো একানব্বই রানে শেষ হয়ে যায়। দুশো এক রান করলেই প্লে অফে উঠতে পারত ধোনিরা, কিন্তু সেটা হলো না। চেন্নাই হেরে গেল, সঙ্গে আইপিএল থেকেও ছিটকে গেল। সম্ভবত welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব ধোনিকে কেন সম্মান দিলেন না কোহলিরা। কোহলিদের এই ব্যবহারে রেগে গেলেন ইংরেজ নেতা মাইকেল ভন। হাঁটুর চোটে কাবু ধোনি, পরের বছর আইপিএল খেলতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এমন অবস্থায় বেঙ্গালুরুতে তাকে আরও বেশি সম্মান দেওয়া উচিত ছিল বলে মনে করছেন ইংরেজ অধিনায়ক মাইকেল ভন। মনে করা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি জীবনের শেষ ক্রিকেট ম্যাচটি খেলে ফেলেছেন। পরের বছর তার বয়স হয়ে যাবে বিয়াল্লিশ বছর। হাঁটুর চোটে কাবু ধোনি, পরের বছর আইপিএল খেলতে পারবেন কি না তা নিয়ে সন্দেহ রয়েছে। এমন অবস্থায় বেঙ্গালুরুতে তাকে আরও বেশি সম্মান দেওয়া উচিত ছিল বলে মনে করছেন প্রাক্তন ইংরেজ অধিনায়ক মাইকেল ভন। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়কের অধিনায়ক ভনের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্রিকেটারদের উচিত ছিল ধোনিকে সম্মান জানানো। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক এখনও অবসর ঘোষণা করেননি। মনে করা হচ্ছে তিনি এই আইপিএলের পর আর খেলবেন না। লিগ পর্ব থেকে বাদ যাওয়ায় চেন্নাই সুপার কিংসের আর ম্যাচ বাকি নেই, অর্থাৎ ধোনির খেলাও শেষ। ভন বলেন, আরসিবির বিশাল সমর্থক, বুঝতে পারছি ওরা কখনো আইপিএল জেতেনি, তাই এবারে প্লে অফে ওঠা উঠে ওরা আনন্দ করছে। তারপরেই ভনের সংযোজন, আমরা জানি না এটা ধোনির শেষ ম্যাচ কিনা, হয়তো এটাই শেষ, কিন্তু ধোনির সঙ্গে হাত মেলাতে যেতে দেরি করে ওরা। ওর মতো একজন কিংবদন্তিকে দাঁড়িয়ে থাকতে হয়, হাত মিলিয়ে নেওয়ার পরে তো আনন্দ করা যেত। ম্যাচে প্রথমে ব্যাট করে দুশো আঠারো রান তোলে আরসিবি, চেন্নাই তোলে একশো একানব্বই রানে শেষ হয়ে যায়। দুশো এক রান করলেই প্লে অফে উঠতে পারত ধোনিরা, কিন্তু সেটা হলো না। চেন্নাই হেরে গেল, সঙ্গে আইপিএল থেকেও ছিটকে গেল। সম্ভবত এরপরে আর ধোনিকে দেখা যাবে না বলেই মাইকেল ভন এরকম মন্তব্য করেছেন। আরসিবির উচিত ছিল ধোনিকে না দাঁড়িয়ে তাকে সম্মান জানানো। ভিডিও এই পর্যন্তই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।